যাদের মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত, এই তৃণমূল আর না। করতে হবে। এই কালীঘাটে টালির চালা, ওই চোরদের পাঠশালা, এই কি হবে? এই সমন্বয় নেতৃত্ব লড়বে। এই তৃণমূল সন্ত্রাসীর বিরুদ্ধে যুব মোর্চা লড়ছে, লড়বে। জয় জয় শ্রীরাম। এই কাঞ্চননগরে কার মদতে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করা হলো, পুলিশ প্রশাসন জবাব দাও। চালায় পুলিশ লোকাই টেবিলের তলায়, এই তৃণমূল আর না। পুলিশের মদতে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করা হলো, পুলিশ প্রশাসন জবাব দাও। এই কালীঘাটের টালির চালা, ওই ছেলেদের পাঠশালা, এই তৃণমূল আর না। কয়লা মাফিয়া, বালি মাফিয়া খোকন দাসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বর্তমানে সুষ্ঠু নির্বাচনের দাবিতে খোকন দাসকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিজেপি কর্মীদের উপর প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। বন্ধ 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 বন্ধ। এই কাঞ্চননগরে কার মদতে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করা হলো, প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, দাও। পারমিশন নিয়ে সভা করতে পারছি না কেন? প্রশাসন জবাব দাও।
করতে হবে। 27 নম্বর ওয়ার্ডে বশির আহমেদকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। তৃণমূলের কালো হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও। চোর পিসি ভাইপো বড় চোর। আরে আলী বাবা 40 চোর, পিসি ভাইপো বড় চোর। আরে আলী।
আপনাদেরকে, আপনাদের আন্দোলনকে আপনাদের আগামী দিনের চলবার রাস্তা আমরা করে দিয়ে যাচ্ছি। যে চারজনকে আহত করা হয়েছে, সে চারজন যদি মারা যায় এর দায়িত্ব কে নেবে? তাই সবাই মিলে আমার কার্যকর্তারা বন্দে মাতরম। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন বর্তমান থানায় আমরা ছিলাম, আমাদেরকে কোন রকম রেসপন্স দেয়নি।
এবার আপনাদেরকে আমরা জেলের ফাঁড়ি টানাবো। আপনি যত টাকাই মারুন বর্তমান মাঠি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতাকে। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। বিজেপি কর্মীদের উপর আক্রমণ করা হলো কেন?
প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
তাই আপনাদের কাছে অনুরোধ, সাধারণ মানুষের কাছে যে আন্দোলন আমার আপনার
করতে হবে, এই গভর্নরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই গভর্নরকে অবিলম্বে পুলিশ প্রশাসন দূর হাটো, চলো পুলিশ প্রশাসন দূর হাটো।
আমরা আমাদের কর্মসূচি পালন করছি নির্বাচন কমিশন নিয়ম অনুযায়ী, তারপরেও একাধিকবার এইভাবে যদি আন্দোলন ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি করে আক্রমণ হচ্ছে কেন? পুলিশ সুপার জবাব দাও। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমার নেতা তোমার নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কালা মাফিয়া কালো দাসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বর্তমানে বিজেপি কর্মীরা দিনের দিন আক্রান্ত হচ্ছে, পুলিশ সুপার জবাব দাও। আইসিকে বলুন মিসগাইড করছে আমাদেরকে। কথা তো আমাদের সঙ্গে হয়েছে যে আপনারা যান প্রোগ্রাম করতে, চারটে ছেলে ক্যাজুয়ালিটি আঘাত খেয়ে বসে আছে।
ওরা গেছে,
মাঠটা আপনি খাননি, দালালি আমি করছি না, কষ্ট আমার হবে না, স্বাভাবিক।
কি ঘটনা আজকে আপনাদের থানার সামনে আন্দোলন কেন, রাস্তা অবরোধ কেন?
আপনারা জানেন যে নির্বাচন যেদিন থেকে ঘোষণা হয়েছে সেদিন থেকেই আমাদের কর্মীরা, আমাদের কার্যকর্তারা যেদিকে যাচ্ছে সেদিকে আক্রান্ত হচ্ছে। গতকালও আমাদের কার্যকর্তারা আক্রান্ত হয়েছে। আজও বর্ধমান শহরের 23 নম্বর 24 নম্বর ওয়ার্ডে আমরা 72 ঘন্টার আগে আমরা রাজনৈতিক কর্মসূচি পালন করবার জন্য আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করি এবং তার আজকে প্রোগ্রাম করার আমরা পারমিশন পাই নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে। আজকে সভা ছিল সেই জায়গায় বিকেল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। প্রথম কথা হচ্ছে আমাদের কার্যকর্তা ওখানে সকালবেলায় 11টা নাগাদ মঞ্চ বাঁধবার জন্য বাস নিয়ে যায়, ডেকোরেটরওয়ালাকে চমকে, ডেকোরেটরওয়ালা ভয়ে চলে আসে। আমরা পরবর্তীকালে প্ল্যান করি যে আমরা টোটো করে টোটো করে আমরা মাইক বেঁধে আমরা ওখানে মিছিল করব, ওখানে মিটিং করব। কিন্তু আমরা সেখানেও দেখলাম যে ওখানকার লোকাল নেতৃত্ব, বর্ধমানে যাকে আপনারা আপনাদের ভাষায় দুর্দণ্ড প্রতাপ বলেন, সেই তৃণমূলের সন্ত্রাস লিডার খোকন দাসের নেতৃত্বে ওই এলাকায় আমাদের কার্যকর্তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। আমাদের কার্যকর্তারা তারপরেও লুকিয়ে চুরিয়ে যে ফ্ল্যাগ বানছিল, ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়, অকথ্য ভাষা গালাগালি, এবং সর্বশেষ যেটা, আমার কার্যকর্তা, আমার পার্টি ওয়ার্কার এখনো বেরোতে পারেনি। বর্ধমান থানার আইসির মাধ্যম দিয়ে আমরা বারবার যোগাযোগ করবার চেষ্টা করেছি, কিন্তু বর্ধমান থানার আইসি পুরোপুরিভাবে আমাদেরকে মিসগাইড করছে। বর্ধমান থানার আইসি 6:10 বলছে আপনারা প্রোগ্রাম করতে যান। প্রথম প্রশ্ন বর্ধমান আইসিকে যে এই প্রোগ্রাম কেন আমাদেরকে 4টের সময় করতে পারমিশন দেওয়া হলো না? তাহলে আমরা ধরে নিতে পারি যে আইসি পরিকল্পিতভাবে তৃণমূলের সঙ্গে যোগসাজশ করে প্রোগ্রামকে বানচাল করবার জন্য একটি রাস্তা, নতুন রাস্তা খুঁজে পেয়েছে। দ্বিতীয়ত, যে ভ্যানকে পাঠানো হয়েছে সেই ভ্যানের এসআই আমার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট রাখছে, বারবার বলছে যে আপনারা আসুন, কোনো ভয় নেই। কিন্তু আমরা যখন আমাদের সোর্স দিয়ে খবর নিচ্ছি, এখনো 200 উপর লোক ওখানে ঘেরাও করে রেখেছে। তাহলে প্রশাসন যদি আমাদেরকে মিসগাইড করে, প্রশাসন যদি আমাদেরকে ধাঁধা করে, তৃণমূলের হয়ে পক্ষপাতিত্ব করে, তো স্বাভাবিকভাবে আমাদের কাছে বিকল্প উপায় বলতে থানা ঘেরাও ছাড়া কিছু নয়। রাস্তা অবরোধ করেছি কারণ আমরা বোমবাজি মারতে পারি না, আমরা আগুন জ্বালাতে পারি না, আমরা পার্টি অফিস উড়াতে পারি না। আমরা গণতান্ত্রিক পদ্ধতি বিশ্বাসী, আর তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের এই এলাকায় যেভাবে আমরা আন্দোলন করি সেটা হচ্ছে থানা ঘেরাও করে আমরা প্রশাসনকে চাপে রাখতে চাই। কিন্তু প্রশাসন নির্লজ্জের মতো দলদাসে পরিণত হয়েছে এবং প্রশাসন নির্লজ্জের মতো তৃণমূলের হাতে তামাক খাচ্ছে এবং সুন্দরভাবে তৃণমূলের হয়ে কাজ করছে। আমাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে, তাদের মধ্যে একজন এই মুহূর্তে উপস্থিত হয়েছে, আর বাকি তিনজন আসতে পারেনি। চারজনকে মারধর করা হয়েছে, ফ্ল্যাগ ছেড়ে দিয়েছে, নরেন্দ্র মোদীকে অকথ্য ভাষা গালাগালি, এবং সর্বশেষ যেটা বলেছে যে বিজেপি যখন আসবে আমি তখন বিজেপি করব, এখন বিজেপি করবার প্রয়োজন নেই। এটা খোকন দাসের নেতৃত্বে বারবার আপনাদেরকে মনে করে দিচ্ছি যে কয়লা মাফিয়া আপনাদের আছে বর্ধমান শহরের, আমার আপনার শহর, সেই খোকন দাসের ওয়ার্ডে তার নেতৃত্ব হয়েছে। পুলিশ ছোট জগন্নাথ, মেজবাবু, ওই আকাশ মুন্সি জামালপুর থানার দালাল ছিল, এখন বর্ধমান থানার দালাল করছে। দালালি ছাড়া আর কিছু নেই, আর কি করবে? পুলিশের কাজটা কি?
বললে বলছে আপনার কালকে আমরা দালালি করব আপনাদের। এখন চলবে, কতক্ষণ চলবে আমরা বলতে পারছি না। আমরা অভিযোগ করছি, অভিযোগ আবার কি, অভিযোগ লিখিত অভিযোগ নয়। আমরা আমাদের লিখিত অভিযোগের থেকে আমরা আমাদের কার্যকর্তা এনে প্রমাণ করেছি যে এই অভিযোগ মিথ্যে নয়। এই অভিযোগটা পুলিশকে করা উচিত যে বিজেপি মিথ্যে কথা বলছে। আমরা চাইছি আমাদের কার্যকর্তাদেরকে রেস্কিউ করা হোক এবং আগামী আজ যে সভাস্থলে আমাদের কর্মসূচি ভণ্ডুল হয়েছে সেই এলাকায় আমরা আমাদের কর্মসূচি পালন করব, তার দায়িত্ব পুলিশকে নিতে হবে।
এখন আমি সকাল থেকেই আমার নিজের রথতলা কাঞ্চনগরের বাইরে আমি শুনলাম বিকাল 4টে থেকে পুলিশ ভ্যান এবং আমাদের নির্বাচনের যারা দায়িত্বপ্রাপ্ত অবজারভাররা বিভিন্ন জায়গায় যারা রয়েছেন তারা সবাই ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। আমাদের কোনো দলের লোকও নাই, ওখানে কোনো দলের কোনো লোক নাই। আর এগুলো সবই মিথ্যা প্রচার। ওরা প্রতিদিনই মানুষকে বলছে, বিভ্রান্তি করছে, থানা ঘেরাও করছে, সাংবাদিকদের ডেকে বলছে যে আমাদের শুধু মারছে। বিজেপির নেতাদের বলুন যে শহরে ওদের কতজন কর্মী আছে, তাদের নিয়ে ওরা যেখানে যেখানে মিটিং করবে আমার সঙ্গে যোগাযোগ করতে বলুন, আমি সব জায়গার ব্যবস্থা করে দেবো, ওরা সুস্থভাবে মিটিং করে যাবে। সারা বর্ধমানের সব জায়গায় সিপিএম মিটিং করছে, কই সিপিএম এর লোক কোথায় কি হচ্ছে? সিপিএম পোস্টার করছে, মিটিং করছে, কেউ কোথায় বাধা দিচ্ছে? এখানে বিজেপি বলে কিছু নাই। শহরে বিজেপি বিভিন্ন জায়গা থেকে একজন দুজন লোক তারা এসে জড়ো হয়, এখানে আসেই নাই। এখানে কোনো লোককে আপনারা জিজ্ঞাসা করে দেখুন রথতলা থেকে কাঞ্চনগর পর্যন্ত যেখানে কোনো একটা বিজেপির লোক এসেছে নাকি, তাকে কেউ গায়ে হাত দিয়েছে নাকি। এবং এখানে বিকাল 4টে থেকে পুলিশ ভ্যান রয়েছে, 3টে 4টে পুলিশ ভ্যান রয়েছে। কোথায় ওদের কর্মী কোথায় আটকে রাখছে? আমি তো এই যে রথতলায় বসে আছি, আমার কাছে বলুন, আমাদের জিজ্ঞাসা করুক কোথায় কর্মীরা রয়েছে, আমরা তাদের বার করে দিচ্ছি। আপনারা এখন আতঙ্কে ভুগছে যে বর্ধমান শহরে যে আমরা ভোট করব, আমাদের লোক কোথায়? ওরা তো জানে আমাদের লোক নাই। এইভাবে এরা একটা প্রশাসনকে চাপ দিয়ে ওরা প্রশাসনকে বোঝাতে চাইছে যে আমাদের পক্ষে এই শহরে ভোট করা সম্ভব না, কোথায়ও আমাদের দাঁড়াতে দিচ্ছে না, আমাদের পোস্টার করতে দিচ্ছে না। এসব সব মিথ্যা অভিযোগ, সব মিথ্যা অভিযোগ। বিজেপি নেতাদের বলুন কোথায় কোথায় ওদের মিটিং করবে, আমার সঙ্গে যোগাযোগ করুক, আমি সেখানে মিটিং করার ব্যবস্থা করে দেব। বিজেপি চক্রান্ত করে বর্ধমান শহরে একটা অশান্তি পাকাতে চাইছে। ওরাই বরঞ্চ আমাদের দেওয়াল পোস্টারে কালি মেরে গাড়ি নিয়ে রাত্রিবেলায় ঘুরে বেড়াচ্ছে, কাউর রাতে জানলায় ইট মারছে, আমাদের পোস্টারে কালি মেরে দিয়ে চলে যাচ্ছে।